এই ঘরেও তাই এখানে দেখতে হচ্ছে, এখানে মানে এগুলোকে দেখে মনে হচ্ছে যে এগুলো রক্ত দিয়ে লেখা, কিন্তু জানে না অবশ্যই এগুলো কী দিয়ে লেখা আছে না লেখা আছে। আর এখানে সো সত্যি বলতে আমরা এখানে অনেক কদিন পর আসলাম, মোটামুটি চার থেকে পাঁচ বছর পর এখানে আমরা আসলাম। আর এসে দেখছি জায়গাটা পুরোপুরি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কী কী চেঞ্জ হয়েছে না হয়েছে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর সো ফাইনাল আমরা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করার পর আমরা চলে এসেছি ফাইনাল সেই লোকেশনে। আর এই লোকেশনটা এসে আমরা তোমাদেরকে দেখানোর মতন অনেক কিছু আছে, সেই সব কিছু দেখাবো। আর এখানে মানে প্রাক মানে এই জায়গাটা পুরো একটা প্রকৃতির মধ্যে আমরা এসেছি, মানে খুব শান্তশিষ্ট একটা জায়গা। আর চলো দেখাচ্ছি আমরা তোমাদের কী কী দেখাতে আছি। সো ফাইনাল আমরা পৌঁছে গেছি এই লোকেশনে। আর এই লোকেশনে দেখার মতন অনেক কিছু আছে, কারণ আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি আগে, আর আমরা অনেক দিন পর আসলাম। আর এসে আমরা তোমাদের দেখাবো যে এখানে আমরা কী কী দেখছি না দেখছি, এখানে দেখার মতন অনেক কিছু আছে। আর এই জায়গাটা অনেকটা শান্তশিষ্ট একটা পরিবেশ, তোমাদের এই ভিডিওটা অনেকটাই পছন্দ হবে। সো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর আমরা তোমাদের দেখাবো যে ভিডিওতে এখানে দেখার মতন কী কী আছে না আছে। সো এখন তোমরা দেখতে পাচ্ছ উপরে আছে হচ্ছে রেল পার্টি, আর নিচে একটা আন্ডারগ্রাউন্ড টাইপের একটা ছোট্ট একটা ঘর আছে তিনটে, দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে। আর এই ঘরের মধ্যে এখন আমরা যাবো। আর তোমরা দেখতে পাচ্ছ এই এর মধ্যে প্রচুর ক্রিয়েটিভিটি করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর প্রেমিক প্রেমিকা তাদের নাম লিখেছে, নাম লিখে অনেক কিছু করা আছে। তোমরা দেখতে পাচ্ছ যেমন এখানটায় লাভ রিয়াক্ট দিয়ে অনেক কিছু লেখা আছে। মানে এটা এটা একটা মানে পার্সোনাল একটা আড্ডা টাইপের ঘর বলতে পারো তোমরা। এখানে প্রচুর ছেলেরা এখানে এসে সময় কাটায় না কাটায়। আর এখানে আমাদের আগেকার বন্ধু বান্ধবরা অনেকবার এসেছে, তাই আমরা এই জায়গাটা অনেক কদিন পর আসলাম। আর আমরা তোমাদেরকে দেখাতে চলেছি। সো তোমরা দেখতে পাচ্ছ, আর সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিছু ক্রিয়েটিভিটি করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ A plus D H plus R এরকম অনেক কিছু লেখা আছে। আর এইটা হচ্ছে দুই নম্বর ঘর বলতে পারো তোমরা। আর এই ঘরেও তাই এখানে দেখতে পাচ্ছ, এখানে মানে এগুলোকে দেখে মনে হচ্ছে যেগুলো রক্ত দিয়ে লেখা, কিন্তু জানে না অবশ্যই এগুলো কী দিয়ে লেখা আছে না লেখা আছে। আর এখানে কারোর একটা ফোন নাম্বার টাইপের দেওয়া আছে। আর এখানে আমরা অনেক কদিন পর আসতাম, মানে আমরা এখানে অনেক কদিন পর আসলাম। আর আমরা স্কুল টাইমে এখানে ফ্রি টাইমে ঘুরতে আসতাম আমার বন্ধুরা, তো আমাদেরকে জাস্ট আমরা এই জায়গাটা অনেক কদিন পর আসলাম। আর দেখলাম যে এই জায়গাটা অনেক কদিন পর এসে মোটামুটি আমরা তিন থেকে চার বছর পর আসছি, আর জায়গাটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এটা পুরো একটা ফাঁকা জায়গা, তোমরা আর তোমরা দেখতেই পাচ্ছ সামনে প্রচুর এখানে মাঠ আছে। আর এই মাঠে অনেক রকমের শাক গাছ লাগানো হয়, তোমরা হয়তো দূর থেকে দেখে বুঝতে পারছো না। এখানে প্রচুর পরিমাণে লাল থেকে মানে লাল শাক, ফাল শাক সব কিছু লাগানো হয় এখানটায়। তো চলো আমরা এই জায়গাটা তোমাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা আছি হচ্ছে রেল লাইনের নিচের দিকে। এবার আমরা তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক আগে এখানে একটা সিঁড়ি করা হয়েছিল যাতে এমনি উপরে ওঠা যায়, আর সেটা এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে বললেই চলে। এখন আমরা উঠছি হচ্ছে রেল মানে রেল পাটির উপরে। তোমরা দেখতে পাচ্ছ আমরা ফাইনাল আমরা পৌঁছে গেছি। আর তোমাদেরকে আমরা আগে বলছি এই দিকটা চলে যায় হচ্ছে রেজিনগর, আর এই দিকটা চলে যায় হচ্ছে বেলডাঙ্গা। মানে এই ব্যাগটা পার করলে বেলডাঙ্গা পৌঁছে যাবো আমরা, তোমরা দেখতেই পাচ্ছ।
এই জায়গাটা পুরো একটা শান্তশিষ্ট পরিবেশ একটা জায়গা। আর সেটা তোমরা আশেপাশ দেখে বুঝতে পারছো, প্রচুর এখানে মাঠ জমি আর গাছপালা ছাড়া কিছুই নেই। এখানে এসে আরাম করে একটু মোটামুটি এক দেড় ঘন্টা ফোন ছাড়া বসলে সেই সময় কাটতো আগে। তাই আমরা ভাবলাম অনেক কদিন পর আসলাম, তাই ভাবলাম এই জায়গাটা এসে একটু মতো ঘোরা যাক। আর সেসব জায়গায় আমরা ঘুরছি এখন। আমরা এই মাঠের দিকেও যাবো, তোমাদেরকে নেমে সব কিছু দেখাবো কী আছে না আছে। হ্যাঁ, চলো তোমাদেরকে দেখাচ্ছি আরও কিছু একটা জিনিস। সো সত্যি বলতে আমরা এখানে অনেক কদিন পর আসলাম, মোটামুটি চার থেকে পাঁচ বছর পর এখানে আমরা আসলাম। আর এসে দেখছি জায়গাটা পুরোপুরি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কী কী চেঞ্জ হয়েছে না হয়েছে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে চেঞ্জ কী কী হয়েছে। আর এখন আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী চেঞ্জ হয়েছে না হয়েছে। তোমরা এই আশেপাশে যত ঘর বাড়ি দেখছো, যত ঘর বাড়ি, মানে জাস্ট এখান থেকে শুরু করে ওই অত দূর পর্যন্ত এখানে তখন একটা ঘর বাড়িও ছিল না, একটা পুরোপুরি একটা জমি ছিল। আর এই পাশে আর একটা পুকুর ছিল। তোমরা ওই সামনে দূরের দিকে একটা পুকুর দেখতে পাচ্ছ, আর এই সামনে একটা পুকুর ছিল, সেই পুকুরটা করে এখন কিচ্ছু নেই। তোমরা দেখতে পাচ্ছ এখন এখানে ঘর বাড়ি হয়ে গেছে, কিন্তু দু থেকে তিন বছর আগে এখানে কিচ্ছু ছিল না। আর এবার আমরা এইটা থেকে নিচে নেমে যাবো, আর নিচে নেমে গিয়ে তোমাদেরকে অনেক কিছু দেখাবো। এবার এবার আমরা আস্তে আস্তে নিচে নামছি।
আর তোমরা দেখতে পাচ্ছ আমরা রেল পার্টি থেকে চলে এসেছি একবারে জমির মধ্যে। আর তোমরা যে ভাঙাচোরা ঘরটা দেখতে পাচ্ছ সেটা ছিল হচ্ছে একটা পাম্প হাউস। আর এই পাম্প হাউস দিয়ে তোমরা দেখতে পাচ্ছ আশপাশে যত জমি আছে এই পাম্প হাউস দিয়ে এখানে জল দেওয়া হতো। আর এখনকার সময় এই পাম্প হাউসটা একবারে ভাঙাচোরা অবস্থায় আছে। আর আমরা তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাচ্ছি, আর সেটা হচ্ছে এই স্যালোটা। আর এই স্যালো দিয়ে এখান থেকে জল উঠতো, আর এখান থেকে জল দিয়ে পুরো জমিতে জল যেত। আমরা যখন এসেছিলাম তখনকার সময় এই স্যালো থেকে শুরু করে এই ঘরটা সম্পূর্ণ একবারে ভালো ছিল। আর তোমরা দেখতে পাচ্ছ পাশে একটা পোল টাইপের আছে, আর এই পোল থেকে ইলেকট্রিসিটি নিয়ে এখান থেকে জলটা অপারেট করা হতো। তাই আমরা অনেকদিন পর আসলাম, তাই আমরা এসে দেখলাম যে এই ঘরটা একবার সম্পূর্ণ ভাঙাচোরা অবস্থায় আছে। তাই আমরা ভাবলাম তোমাদেরকে এটা একটা দেখানো উচিত ছিল। তাই আমরা এই ঘরটার মধ্যে এখন ঢুকবো, ঘরটার মধ্যে ঢুকে তোমাদেরকে সব কিছু দেখাবো যে ঘরটার অবস্থা কেমন কেমন আছে না আছে। এই ঘরটা পুরোপুরি এখন ভাঙাচোরা অবস্থায় আছে, আর সেটা তোমরা দেখে ভালো করে বুঝতে পারছো। তো চলো তোমরা বাস ভিডিওটা দেখো।
তো ফাইনাল আমাদের শুট হয়ে গেছে কমপ্লিট একবারে। এখন আমরা যাবো হচ্ছে বাড়ির দিকে। আর এই জায়গাটা আমার খুব মানে পছন্দ একটা জায়গা ছিল, তাই আমরা তোমাকে দেখালাম এই জায়গাটা এসে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর এরকম আমরা অনেক অনেক আমরা লোকেশনে যাবো, আমরা ঘুরবো ফিরবো, আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী করছি না করছি, তোমাদের সব কিছু দেখাবো। আর আশা করছি আমাদের ভিডিওটা অনেকটাই পছন্দ হয়েছে। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। সো বাস আজকের ভিডিওটা ছিল এতদূর পর্যন্তই। আশা করছি তোমাদের পছন্দ হবে। আর আমরা এরকম লোকেশানে অনেক অনেক লোকেশানে যাবো, ঘুরবো ফিরবো, অনেক মজার হাটটা আর কি করবো। আর আমরা তোমাদের সব কিছু দেখাবো, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কীভাবে যাচ্ছি না যাচ্ছি। তো চলো বাই, টাটা।